নমস্কার, শুভ সন্ধ্যা। বোটানিক্যাল বিউটির পক্ষ হতে আমি আশিস জানা আপনাদেরকে আজকের দুটো চেরি গাছ দেখাবো। খুব সুন্দর দুটো চেরি। এটা হচ্ছে আমাদের মাতৃগাছ। হ্যাঁ, অনেকগুলি গাছের মধ্যে একটা গাছকে আপনাদের দেখাচ্ছি। এটা হচ্ছে মানিলা চেরি। এই গাছটি নতুন পাতা এবং পাতার সাথে সাথে গাছটাকে লক্ষ্য করতে থাকুন, প্রচুর পরিমাণে ফুল আসছে। হুম, এবং এই চেরিটা খেতেও খুব সুন্দর ও সুস্বাদু হয় এবং সাইজও রীতিমতন বড় হয় এবং এর জন্য খুব বেশি আহামরি কিছু যত্নের প্রয়োজন হয় না। গাছটা আপনারা অনায়াসে ছাদ বাগানে বা বাগানে আপনারা করতে পারবেন, কমার্শিয়ালিও চাষ করতে পারবেন এগুলোকে। প্রত্যেকটা ডালে ডালে দেখুন অসম্ভবভাবে ফুলে ভরে উঠেছে এবং কিছুদিন পরে আমরা আবার আপনাদের দেখাবো এর গুটি সেট হয়ে গেলে খুব সুন্দরভাবে গাছটাতে প্রচুর পরিমাণে ফল হয়। প্রথমে গ্রিন থাকে, তারপরে ধীরে ধীরে এটা লাল এবং ব্ল্যাক কালারের চলে আসে। এরপরে আপনাদের আরেকটা গাছ দেখাচ্ছি, দেখুন এই গাছটা হলো সুরিনাম চেরি। এটাও খুব সুন্দর, প্রত্যেকটা ডালে দেখুন কিভাবে ফুল এসেছে। হ্যাঁ, এই গাছগুলোর চারা কিন্তু আমাদের কাছে ছোট চারাও আপনারা পাবেন, এর থেকে বড় চারা চাইলেও পাবেন আপনারা। ছোট বড় সমস্ত রকমের চারা আপনারা পাবেন এবং এটিও খুব সুন্দর খেতে। এই চেরিটি আমাদের ভারতবর্ষের মধ্যে সম্ভবত সবথেকে আমার মুখে আর কি খেতে বেশি ভালো লাগে। আপনারা এরকম চারাগুলোকে ছাদ বাগানেও করতে পারবেন, টবে, বাড়িতে, বাগানে সমস্ত জায়গায় করতে পারবেন। কেয়ার খুবই কম। ধন্যবাদ, সবাই ভালো থাকুন, আমাদের চ্যানেল দেখতে থাকুন। আমরা প্রতিদিন কিছু না কিছু আপনাদের আপডেট দিতে থাকব।